আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে, ছাত্রলীগের মানবতা বিরোধী অপরাধের কারণে বর্তমান সরকার বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগ আবার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা কোটি কোটি টাকা খরচ করে সন্ত্রাসীদেরকে মাঠে নামিয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দিবে না। বাংলাদেশের জনগণ এবং ছাত্র সমাজ ছাত্রলীগকে আর রাজনীতি করতে দিবে না। আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। তাদের অপরাধ এদেশের মানুষ অপরাধ দেখতে চায় না, রাজনীতিতে দেখতে চায় না। কিন্তু দুঃখের বিষয়, এই ফেসিবাদের উত্থানের জন্য তারা আবার নতুন নীল নকশা করছে। বাংলাদেশ জামাত ইসলামী সহ আটটি সমমনা ইসলামী রাজনৈতিক দল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদীদের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করেছে। আজকে সারা দেশে জেলা শহরে অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। বন্ধুগণ, আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশে পরিণত করার জন্য নির্বাচন দিবে এবং এই নির্বাচন হতে হবে। আমাদের আইনি বৈধতা এবং জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য গণভোট ঘোষণা করতে হবে। আমরা চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, তবে আমাদের দাবি মেনে নিয়ে নির্বাচন দিতে হবে। বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ দেখতে চায়। আর জামাত ইসলামী এই কর্মসূচি নিয়ে মাঠে রয়েছে। আমরা আপনাদের সার্বিক সমর্থন এবং সহযোগিতা চাই। এদেশের মানুষ যদি আগামী নির্বাচনে জামাত ইসলামী সমর্থন করে, জামাত ইসলামীকে সরকার গঠনের সুযোগ দেয়, আমরা বাংলাদেশকে মানবিক দুর্নীতিমুক্ত।